পশ্চিম ত্রিপুরা আসনের লোকসভা নির্বাচন তার পাশাপাশি সাতরামনগরের উপনির্বাচন সংগঠিত হবে আর এই পশ্চিম আসনে আমাদের প্রার্থী হয়েছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব মহোদয় এবং আমাদের সাতরামনগর উপনির্বাচনে আমাদের প্রার্থী হয়েছেন আমাদের মেয়র সবার পরিচিত শ্রী দীপক মজুমদার মহোদয় এবং আমাদের আপনারা অবগত আছেন ছাব্বিশে এপ্রিল আমাদের পূর্ব ত্রিপুরা আসনের লোকসভা নির্বাচন সংগঠিত হবে সেখানে আমরা প্রার্থী করেছি রাজ্যের রাজ পরিবারের কন্যা কৃতি দেবী দব্যর্মন মহোদয়কে আমরা সেখানে প্রার্থী করেছি আর আজকে আমি মূলত মাননীয় মেয়র আমাদের দীপক মজুমদারের সমর্থনে ডোর টু ডোর আমরা বেরিয়েছি মানুষের মধ্যে যে স্বতঃস্ফূর্ততা মানুষের মধ্যে যে আমি মানে চোখে মুখে যে দীপক মজুমদারের জন্য যে আশীর্বাদ দেখলাম আমি নিশ্চিত আমরা লোকসভা নির্বাচনের দুটি আসনেই আমরা মোদীজিকে উপহার দিতে চলছি তার পাশাপাশি সাত রাম্ন আমরা বিপুল ভোটে আমাদের দীপক মজুমদার বিজয়ী হবে সেটা আমি দৃঢ়চিত্তে আজকের এই ডোর টু থেকে আমি সেটা বলে দিতে পারি কারণ একটা জিনিস আমি লক্ষ্য করলাম উপলব্ধি করলাম যে আমাদের প্রার্থী পদ্মফুল দুটো আমরা প্রচার করছি কিন্তু তাদের তো অসুবিধা তাদের লোকসভাতে এক প্রার্থী আবার বিধানসভাতে অন্য দলের প্রার্থী তো তাদের মধ্যে একটা কনফ্লিক্ট তৈরি হবে আর সেই কারণে আমি বলছি যে আপামোর জনসাধারণ মেনে নিয়েছেন এবং আশীর্বাদ করার জন্য মোদিজিকে এবং আমাদের বিপ্লব কৃতি দেবী দেববর্মন এবং পাশাপাশি দীপক মজুমদারকেও আশীর্বাদ করার জন্য তৈরি হয়ে গেছে আমরা মানে বিরোধীদের জামানত বাজেয়াপ্ত করে দুটো সিটে এবং আমাদের উপনির্বাচনে বিজয়ী মানুষের বাড়ি বাড়ি যখন যাচ্ছেন মানুষ ধরুন কি ধরনের আবেদন আপনাদের সামনে তুলে ধরছে না না মানুষের মধ্যে স্বতঃস্ফূর্ত রয়েছে দেখুন মোদিজির বিকল্প কেউ হতে পারে এই ভারতবর্ষে যতই ইন্ডিয়া আই এন ডিআই এর জোট হোক আর যাই কিছু হোক অর্ধেক জেলে চলে গেছে অর্ধেক জেলে যাওয়ার জন্য অপেক্ষা করছে দুর্নীতিতে তারা নিমজ্জিত কিছু লোক ভারতীয় জনতা পার্টিতে সামিল হয়ে গেছেন কাজে এখন ওই ইন্ডিয়ার শুধু আইটা বাকি আছে তো সেটাও কবে যে আমাদের দলে আসতে পারে তার কোনো গ্যারান্টি নেই আর গ্যারান্টি যদি দিতে পারে আমাদের মোদি দিতে পারে মানুষের গ্যারান্টি এবং আমাদের এই সমাজের মহিলা হোক যুবক হোক সরকারি কর্মচারী হোক কৃষক হোক তাদের গ্যারান্টি আমাদের মোদিজি দিতে পারে তো মানুষ গ্যারান্টির সঙ্গেই চলে